তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন, ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তুখিযাল ফাইউ দুওয়ালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান ওয়া তুউল্লিমা লিগাইরিদ দ্বীন ওয়া আতা আর-রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবাহু ওয়া যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদি ওয়া সাদাল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাঈমুল কওমি আরযালাহুম ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি ওয়া যাহারাতিল কায়নাতু ওয়াল মাআযিফু ওয়া শুরিবাতিল খুমুরু ওয়া লুইনা আখিরু হাযিহিল উম্মতি আউওয়ালাহা ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া যালযালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাসফান ওয়া আয়াতিন তাতাবাউ কানাজামিন কুতিয়া সিলকুহু ফাতাতাবাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে, তিরমিজি শরীফের কিতাবের মধ্যে এই হাদিসটা আনা হয়েছে। পনেরোটা গুনার কথা বলা হয়েছে। আল্লাহ রসুল বলতেছেন, যেই সময় তোমরা এই গুনাহগুলা দুনিয়ার মধ্যে দেখতে পাবে তখন বুঝে নেইও কিয়ামতের একটা আলামত, কিয়ামত আর বেশি দিন বাকি নাই। কি বলতেছেন আল্লাহ রসুল? আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলতেছেন, ইজা তুখিজাল ফাইউদুয়ালান, আল্লাহ রসুল বলতেছেন যখন তোমরা তুখিজাল ফাইউদুয়ালান, সরকারি মালকে মানুষ নিজের মাল মনে করে খাইতেছে, সরকারি মালকে মানুষ নিজের মাল মনে করে ভক্ষণ করতেছে, তখন তোমরা মনে করিও এটা কিয়ামতের লক্ষণ। এখন আপনাদের কাছে আমি কইতে বুঝতে চাই, জানতে চাই, সরকারি মাল যখন সরকার থেকে বাজেট হয়ে আসে, কতটুকু বাজেট হয়ে আসে একটা রিসিটের মধ্যে দেওয়া হয়, কিন্তু সরকারের সাথে সরকার মহোদয় যখন মালটা সেল দেন তখন আস্তে আস্তে দেখা যায় এক পর্যায়ে যদি উনি নির্ধারিত একটা মাল দিয়ে থাকেন, হাতের গোসায় যায় অর্ধেক শেষ, ঠিক কিনা? আমার কথা বুঝাইতে পারতেছি না। একটা বাজেট আসতে দেখা যায় ফুলের মধ্যে রড দেওয়ার কথা এক ধরনের, তিনটা রড দিয়ে মধ্যখানে একটা টেটুয়া ঢুকানি হয়, খনসই ঢুকানি হয়, বাঁশ ঢুকানি হয়, হয় কিনা? তার প্রমাণ নেট, তার প্রমাণ পেপার পত্রিকা। একটা জায়গার জন্য বাজেট আসতে দেখা যায় এই বাজেটটা পরিপূর্ণভাবে আসে না, ঊর্ধ্ব লেভেলের ব্যক্তিদের কাছ থেকে আসতে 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 দেখা যায় এক পর্যায়ে ওই যেই জিনিসটা আসছে ওই জিনিসের এলান শুরু হয়ে যায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অত টাকা আসছিল, এখন আছে অত টাকা, গেল কই, গেল কই? আল্লাহ রসুল আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে বলতেছেন, ইজাত্তুখিযাল ফাইউ দুয়ালান ওয়াল আমানাতু মাগনামান, যখন সরকারি মালকে মানুষ নিজের মাল মনে করে, গনিমতের মালকে মানুষ নিজের মাল মনে করে ভক্ষণ করবে, গনি আমানতের মানুষ আমানতের মালকে মানুষ নিজের মাল মনে করে ভক্ষণ করবে, নিজের মনে করে খাইবে, তখন ধরে নিও এটা কিয়ামতের লক্ষণ, এটা একটা গুনাহ। আর এই গুনাহ যখন প্রকাশ পাবে দুনিয়ার মধ্যে, তখন ধরে নিও এটা কিয়ামতের আলামত। আমার কথা না আল্লাহ রসুলের কথা? আপনাদেরকে আমি জানতে চাই, আমার কথা কইরাম না আল্লাহ রসুলের কথা কইরাম? তাহলে আমার সম্পর্কে রাগ করা উচিত হইব নি না উচিত হইতো না? কারণ আল্লাহ রসুল স্পষ্ট ভাষায় হাদিসের মধ্যে বলেছেন, হাদিসের ব্যাখ্যা দেখেন, হাদিসের কথাগুলা দেখেন, স্পষ্ট ভাষায় আল্লাহ রসুল বলেছেন, সরকারি মাল, আমানতের মাল, গনিমতের মাল। আপনার কাছে আমানত আছে, আমি কিছু টাকা দিয়েছি, আমানত বলতে আমি যেইভাবে দিয়েছি এইভাবে রাখবেন, ভাঙ্গা যাবে না। কিন্তু আপনার দেওয়া হইল গেছে, মনে করেন আমি আমারটা বলি, আমার কাছে দেওয়া হয়েছে কিছু টাকা, আমি চিন্তা করতেছি যে দিয়েছে উনি তো দেখতেছে না, সমস্যা কি? আমি অথচ টাকাটা কিন্তু আমানত, আমি আমার মতো করে ব্যবহার করতেছি। সরকারি মাল যেগুলো আসতেছে এটা সরকারের পক্ষ থেকে আমানত, রাষ্ট্রের পক্ষ থেকে আমানত। এই আমানতের যদি খেয়ানত করা হয় এটা কবিরা গুনাহ। এই গুনাহ যখন দুনিয়ার মধ্যে প্রকাশ পাবে, আল্লাহ রসুল বলেছেন ইজাত্তুখিদাল ফাইউদু ওয়ালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান। আল্লাহ রসুল বলেন, সরকারি মালকে যখন নিজের মাল মনে করে ভক্ষণ করা হবে, আমানতের মালকে যখন নিজের মাল মনে করে ভক্ষণ করা হবে, গনিমতের মাল একটা আর আমানতের মাল আরেকটা। এই জন্য মুআজ্জাজ হাজির বোঝা দরকার কোনটা ভক্ষণ করা যাবে, কোনটা খাওয়া যাবে আর কোনটা খাওয়া যাবে না। দেখা যায় টন টন আসে, কোথায় যায়? ফুলের জন্য বিভিন্ন টাকা আসে, কোথায় যায়? আরো বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন টাকা আসে, কোথায় যায়? হাজিরিন বুঝতে হবে, বুঝে শুনে চলতে হবে। সরকার মহোদয় যেই মালগুলা দেন এটা আমানত, সরকারের পক্ষ থেকে আমানত। এই আমানতটা যথাযথ স্থানে ব্যয় করতে হবে, ফালতু জায়গায় ব্যয় করা যাবে না। ব্যবহার করেছি এক কোটি টাকা, বাজেট আনছি দশ কোটি টাকা। ব্যবহার করেছি পাঁচ কোটি টাকা, বাজেট আনছি দশ কোটি টাকা, বাকি পাঁচ কোটি টাকা আমার পকেটে। না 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 না, উপরে একজন আছেন আল্লাহ। ওই আল্লাহর সামনে যখন কিয়ামতের ময়দানে দাঁড়াইবা, কোথায় যাইব তোমার বাহাদুরি, কোথায় যাইব টাকা, কোথায় যাইব? জবাব দিতে হবে, পঙ্খানুপঙ্খানুভাবে জবাব দিতে হবে। এই জন্য মুআজ্জাজ আল্লাহ রসুল বলেন, কিয়ামতের ছোট লক্ষণের মধ্যে আরেকটা লক্ষণ এটাই ধরা যায়, ও তো উল্লিমা লিগাইরিদ্দিন, দিন অর্জন করা হবে দুনিয়া হাসিলের জন্য, আখেরাতের জন্য নয়। দুনিয়া হাসিলের জন্য দিন অর্জন করা যাবে, আখেরাতের জন্য নয়। কিয়ামতের লক্ষণগুলোর মধ্যে আরেকটা লক্ষণ হচ্ছে ওয়া আতা আর রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু। সমাজের মধ্যে যখন তো আল্লাহ রসুল বলেন, সমাজের মধ্যে যখন তোমরা দেখতে পাবে ওয়া আতা আর রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু, পুরুষ তার আপন স্ত্রীর অনুগত্য করে চলছে, ওয়া আক্কা উম্মাহু, এবং তার আপন মায়ের নাফরমানি করছে। হ্যাঁ, শরীয়ত সম্মত হলে অবশ্যই স্ত্রীর অনুগত্য করতে হবে, শরীয়ত সম্মত হলে অবশ্যই আপন মায়ের অনুগত করতে হবে। কিন্তু আল্লাহ রসুল এই হাদিসের মধ্যে বুঝাইতে চাইতেছেন, ওয়া আতা আর-রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু, যখন তোমরা দেখতে পাবে সমাজের মধ্যে পুরুষ তার আপন স্ত্রীর কথা মতো জীবন যাপন চালাইতেছে, ও আক্কা উম্মাহু, আর তার মায়ের নাফরমানি করতেছে, মাকে ঘর থেকে তাড়িয়ে দিতেছে, মা বাবাকে বৃদ্ধাশ্রমের মধ্যে ঢুকাইয়া দিতেছে, আর আপন স্ত্রীর নিয়ে বিল্ডিং এর মধ্যে বালাখানের মধ্যে থাকতেছে, মা বাবাকে একটা কুড়ে ঘরের মধ্যে রাখছে, আর আপন স্ত্রীকে নিয়ে বালা ঘরের মধ্যে বালা বিস্তায় বক্স পালেঙ্গের মধ্যে থাকতেছে, আর বৃদ্ধ মা বাবাকে ঘর থেকে তাড়িয়ে দিতেছে। আল্লাহ রসুল বলেছেন ওয়া তার রাজুলু ইমরাতাহু ওয়া আক্কা উম্মাহু, যখন তোমরা সমাজের মধ্যে দেখতে পারবা, সমাজের মধ্যে যখন তোমরা এই জিনিসটা দেখতে পাইবা, পুরুষ তার আপন স্ত্রীর অনুগত্য হয়ে জীবন যাপন করছে, জীবন চালাইতেছে, আর মায়ের নাফরমানি করতেছে। মায়ের যখন নাফরমানি করবে আর আপন স্ত্রীর অনুগত্য হয়ে চলবে, এটা হইল কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ যখন দুনিয়ার মধ্যে প্রকাশ পাবে, আল্লাহ রসুল বলেন এটা কিয়ামতের লক্ষণগুলোর মধ্যে একটা লক্ষণ। আপনারা বলেন তো এই লক্ষণটা প্রকাশ পাইছে কি পাইছে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন ওয়াদনা সাদিকাহু ওয়া আকসাবাহু, যখন তোমরা দুনিয়ার মধ্যে দেখতে পাবে ওয়াদনা সাদিকাহু ওয়া আকসাবাহু, যুবক তার বন্ধুদেরকে কাছে টানে আনতেছে, ওয়া আকসা আবাহু, আর তার আপন পিতাকে দূরে সরাইয়া দিতেছে, অর্থাৎ কাছের লোককে দূরে সরাইয়া দিতেছে আর দূরের লোককে কাছে আনতেছে, কাছে টেনে আনতেছে। এটা কিয়ামতের লক্ষণ, কবিরা গুনাহ। এই গুনাহ যখন প্রকাশ পাবে তখন এটা কিয়ামতের লক্ষণ। এখন আপনাদের কাছে আমি জানতে চাই, অনেক যুবক সমাজের মধ্যে আছে, ও যুবক ভাই, তোমার হাতে ধরি পায়ে ধরি, তোমার দুইটা পায়ে ধরি রে যুবক ভাই, একটু বোঝার চেষ্টা করো। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলতেছেন ওয়াদনা সাদিকাহু ওয়া আকসাবাহু, দূরের লোককে কাছে টানবে, কাছের লোককে দূরে সরাইয়া দিবে, এমন পরিস্থিতি যখন আসবে এটাই কিয়ামতের লক্ষণ। এখন সমাজের মধ্যে অনেক যুবক আছে, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারে, বন্ধু বান্ধবদের সাথে বন্ধুকে নিয়ে সপ্তাহকে সপ্তাহ, মাসকে না মাস করে টানে আনে, কিন্তু আপন বাবাকে বৃদ্ধাশ্রমের মধ্যে দিয়ে দিছে। আছে কি নাই? সমাজে আছে না? আপন বৃদ্ধ বাবা, যেই বাবা তোমার জন্য এত কষ্ট করলো, রুজি করলো তোমাকে প্রতিষ্ঠা করার জন্য, সে মাথার ঘাম পায়ে পালাইলো। তুমি যখন একটু বড় হয়ে গেলা, যৌবনে তোমার পদার্পণ হইলা, যৌবনের তোমার পাকা, তোমার ডানা যৌবনের উঠে গেল, তখন তুমি তোমার আপন বাবাকে তখন তুমি বৃদ্ধ বুড়া বলতে ডাকতেছো, বুড়া বলে ঘর থেকে তাড়াইয়া দিতেছো, আর বন্ধু বান্ধবকে ঘরে টানতে টানে আনতেছো। সমাজের মধ্যে তো এমন যুবক আছে, বন্ধু যখন বিদেশে যাইবে তার জন্য গামছা, লঙ্গি, গেঞ্জি নিয়ে যায়, বন্ধুর বাড়ি যখন বেড়াইতে যায় বড় বড় বাজার করে যায়, বন্ধুর পরিবার সবার জন্য কাপড় নিয়ে যায়, কিন্তু দেখা যায় আপন পিতা আপন মাতার জন্য বৎসরে বৎসরে তো একটা কাপড়ও দিতে চায় না, একটা লঙ্গি গেঞ্জিও দিতে চায় না। সমাজে আছে না না নাই? সমাজে এটা আছে কি নাই? তাহলে বলেন এই এই আলামতটা প্রকাশ পাইল কি পাইল না? এই আলামতটা প্রকাশ পেয়ে গেছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের এই হাদিসের মধ্যে বলেন, যখন এই অবস্থা তোমরা দেখতে পাইবা তখন বুঝে নিবা এটা কিয়ামতের লক্ষণ। এরপরে আল্লাহ রাসূল বলেন ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদি, যখন আল্লাহ রাসূল বলেন ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদি, মসজিদের মধ্যে সুরগুল শুরু হয়ে যাবে, মসজিদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা শুরু হয়ে যাবে, উচ্চ গলায় আওয়াজ শুরু হয়ে যাবে মসজিদের মধ্যে। আমার কথা না, আল্লাহ রসুলের কথা। ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদি, মসজিদের মধ্যে সুরগুল শুরু হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন মসজিদ সুরগুলের জায়গা নয়, মসজিদ হইলে ইবাদতখানা, একমাত্র আল্লাহর জন্য ইবাদত করবেন মসজিদে। কিন্তু আমাদের সমাজে এমন দেখা যায়, সমাজের মধ্যে এমন দেখা যায়, সারা সপ্তাহে একদিন মসজিদে যাওয়ার ইচ্ছা হয় না, পাঁচ ওয়াক্ত নামাজে যাওয়ার ইচ্ছা হয় না, জুমাবারে যাওয়া হয়। জুমাবারে গিয়ে আগে গিয়ে দেখা হয় মুয়াজ্জিন সাহেবের কি ভুল আছে, ইমাম সাহেবের কি ভুল আছে, মুয়াজ্জিন সাহেব ঠিক মতো ঝাড়ু দিল কিনা, ইমাম সাহেব ঠিক মতো দায়িত্ব পালন করতেছে কিনা। একটু যদি সুইয়ের মাথার দিকে যেই ছিদ্র আছে ওই ছিদ্র পরিমাণ যদি সুযোগ পাওয়া যাওয়া যায় ইমাম আর মুয়াজ্জিনের পিছনে, তখন দেখা যায় ওই সুইয়ের ছিদ্র পরিমাণ হ্যাঁ জায়গার মধ্যে বড় একটা বট গাছ অথবা তাল গাছ ঢুকানো যায় কিনা। কথায় কষ্ট লাগতে পারে, বাস্তব করাম, যা কইরাম বাস্তব কইরাম, আমি কোনো মানাইয়া কইরাম না, সমাজের অবস্থা সমাজের উপর করাম। আল্লাহ রসুল বলেন ওয়া জাহারাতিল আসওয়াতু বিল মাসাজিদ, মধ্যে সুরগুল শুরু হয়ে যায়, আওয়াজ উচ্চ গলায় আওয়াজ হয়ে যায়। একজনে যদি একটা কথা মাতে কথা বলে, তার পিছনে আরো দশ জনে লাফ দিয়ে উঠে, লাফ দিয়ে উঠে। মসজিদের মধ্যে দেখা যায় অনেক কিছু নিয়ে ঝগড়াঝাগড়ি, ঝগড়া হয়ে যায়। কিন্তু আল্লাহ রসুল বলেন ওয়া জাহারাতিল ফিল মাসাজিদি, যেই সময় তোমরা দেখতে পাবে মসজিদের মধ্যে সুরগুল শুরু হয়ে গেছে, উচ্চ গলায় কথা শুরু হয়েছে, আওয়াজ শুরু হয়ে গেছে, এটা হলো কবিরা গুনাহ, এটা গুনাহ, কবিরা গুনাহ। আর এই গুনাহ যখন প্রকাশ পাবে, আল্লাহ রসুল বলতেছেন এটাই কিয়ামতের লক্ষণ, এটাই কিয়ামতের লক্ষণ। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুম ওয়া কানা যাঈমুল কওমি আরযালাহুম। আল্লাহ রসুল বলেন, যখন দেখবে সমাজের মধ্যে ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুম, ফাসিক ফুজ্জার পাপিষ্ঠ লোকেরা সমাজের নেতা খেতা হয়ে গেছে, ফাসিক ফুজ্জাররা সমাজকে পরিচালনা করতেছে, পাপিষ্ঠরা সমাজকে পরিচালনা করতেছে, সেই সময় তোমরা দেখতে পাবে এটা গুনাহ, এটা গুনাহ। এই গুনাহ যখন প্রকাশ পাবে তখন বুঝতে পারবে এটা কিয়ামতের লক্ষণ। এখন আপনারা বলেন তো, আপনারা বলেন তো এগুলো সমাজে আছে না? আছে কি নাই? আমার কথা মনে বুঝে আসেন না, এগুলো সমাজে আছে কি নাই? আছে। এরপরে আল্লাহ রসুল বলতেছেন ঔক্রিমার রজুলু মাখাফাতা শাররিহি। আল্লাহ রসুল বলেন মানুষকে কোনো কোনো ব্যক্তিকে সম্মান করা হবে ঔক্রিমার রজুলু মাখাফাতা শাররিহি, তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য, তার অনিষ্টতা থেকে বাঁচার জন্য। আসলে আপনি তাকে সম্মান করতে চান না। মনে করেন একজন সন্ত্রাসী, উদাহরণ দেওয়ার জন্য বলতেছি, একজন সন্ত্রাসী, সন্ত্রাসী দেখলে আমরা কি বলি? বলি সন্ত্রাসীকে দেখলে আমরা তাকে গালমন্দ করি, গালি দেই না তাকে সালাম দেই? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ভাইজান কেমন আছেন, ভালো আছেন? যখন পিছনে যায়, যাওয়ার পরে মনে মনে কই দুষ্টতা মরেও না, দুনিয়ার সমাজটাও শান্তি হয় না। কই কিনা মুরব্বী চাচারা বলেন তো, কই কিনা আমরা? সন্ত্রাসী, ডাকাত, চোর, বাটপার, লম্পট এইগুলারে যখন আমরা সামনাসামনি পাই, ঔক্রিমার রজুলু মাখাফাতা শাররি, তার অনিষ্টতা কি বাঁচার লাগিয়া কেনে তারে যদি সম্মান না করি, বাবারে কোন জায়গাত কলম গুতা মারবো আর এক গুতায় ডাইলর পানি খাওয়াই দিব। একবারে খাসা বাংলায় কইলাম, হাসানি না মিশা? বাবারে তারে যদি সম্মান না করি কোন জায়গাত কোনটা চাপো ফালাইব আর এক চাপে আমার লাইফ শেষ করে লইব, তইলে আমার চাপো পড়ার দরকার নাই। তারে ঔক্রিমার রজুলু মাখাফাতা শাররি, ডরাইয়া হইয়াও বয়েও তারে সম্মান করি। আমরা সম্মান করি বয়েও, আর পিছনে যখন তারে ফাঁস দিয়া যায় কি মনে মনে কই, হ্যাঁ বলাটা মরেও না, দুষ্টটা মরেও না, সমাজটাও শান্তি হয় না। কই কি কই না? কইনি? তাইলে এই এই যে এটা গুণা, এই গুণাটা সমাজও প্রকাশ পাইছে কি পাইছে না?
পাইছে কি পাইছে না? আল্লাহ রসুল আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে এই হাদিস বলে গেছেন। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেছেন, ঔক্রিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষকে লোককে সম্মান করা হবে, আসলে তারা সম্মানী ব্যক্তি মনে করে সম্মান করা হবে না। এই যে একজন সম্মানী ব্যক্তি, তাকে এই এই সম্মানী ব্যক্তি মনে করে সম্মান করা হবে না, বরং তাকে ভয় করে তার অনিষ্টতাকে বাঁচার জন্য, তার খারাপি থেকে বাঁচার জন্য তাকে সম্মান করা হবে। এটাই গুনাহ, এটাই কিয়ামতের লক্ষণ। আল্লাহ রসুল বলেন, যখন এই গুনাহটা প্রকাশ পাবে, যখন এই লক্ষণটা প্রকাশ পাবে, তখন বুঝে নেই ও কিয়ামত আর বেশি দিন বাকি নাই। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, ওয়াজাখারাতিল কায়নাতু ওয়াল মাআজিফু, আল্লাহ রসুল বলেন, যখন তোমরা সমাজের মধ্যে দেখতে পাবে ওয়াজাখারাতিল কায়নাতু ওয়াল মাআজিফু, গান বাজনা বাদ্যযন্ত্র সমাজের মধ্যে বিস্তার লাভ করেছে, প্রকাশ পাইতেছে, গান বাজনা সমাজের মধ্যে প্রকাশ পাইতেছে, গান বাজনায় সয়লাভ হয়ে যাইতেছে, এলাকাকে ওলা এলাকা, অঞ্চলকে অঞ্চল, জেলাকে জেলা, বিভাগকে বিভাগ, গান বাজনায় মুখরিত হইতেছে। আল্লাহ রসুল আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে বলতেছেন, সমাজের মধ্যে যখন তোমরা দেখতে পাবে ওয়াজাখারাতিল কায়নাতু ওয়াল মাআজিফু, গান বাজনা বাদ্যযন্ত্র বেড়ে যাবে, গায়ক গায়িকা বেড়ে যাবে, গান গাইবে, এই গান যখন প্রকাশ পাইবে, বাদ্যযন্ত্র প্রকাশ পাইবে, এটাই গুনাহ। আর এটা যখন প্রকাশ পাইবে, কিয়ামতের লক্ষণ এটা, এই লক্ষণ প্রকাশ পাইলে কিয়ামত আর বেশি দিন বাকি নাই। এখন আপনারা বলেন তো, সমাজে গান প্রকাশ পাইছে যে পাইছে না? সমাজে গান প্রকাশ পাইছে কি পাইছে না? কিছু গানের কথা আপনাদেরকে বলি। বেটার গান, বেটির গান, বেটা বেটি মিলিয়া গান, পুরুষের গান, মহিলার গান, পুরুষ মহিলা উভয়ের গান প্রকাশ পাইছে কি পাইছে না? পুরুষ মহিলা উভয়ে মিলিয়া গান গাইতেছে, পুরুষ গান গাইতেছে, মহিলা গান গাইতেছে, প্রকাশ পাইতেছে কি পাইতেছে না? তারপরে দেখেন আপনারা বিভিন্ন জায়গায় গান চলতেছে, উরুসের গান, বান্নির গান, মেলার গান, পাঁচ পঞ্চাতন্ত্রের গান, আমির উদ্দিনের গান, শরীফ উদ্দিনের গান, কলসু বিবির গান, কেল্লাশার গান, শাহ মফিজের মাদারের গান, সমস্ত গানগুলা প্রকাশ পাইতেছে কি পাইতেছে না? বাদ্যযন্ত্র প্রকাশ পাইতেছে কি পাইতেছে না? হারমোনি, গিটার, ডুল, তবলা এগুলা প্রকাশ পাইতেছে কি পাইতেছে না? আল্লাহ রসুল বলতেছেন, ওয়াজাহারাতিল কায়নাতু ওয়াল মাআজিফু, যখন তোমরা দেখতে পাইবা দুনিয়ার মধ্যে গান বাজনার প্রচলন শুরু হয়ে গেছে, বাদ্যযন্ত্র ডুল তবলা বাজাইতেছে আর মানুষ গান গাইতেছে, বিয়া বাড়িতে গান চলবে, ধুমধাম গান চলবে, গায়ক গায়িকা এসে গাইবে, গানের আসর বসবে, গানের মজলিস বসবে, আমির উদ্দিনে গান গাইবে, শরীফ উদ্দিনে গান গাইবে, কলসু বিবির গান গাইবে, মমতাজের গান গাইবে, সালমার গান গাইবে, আরো বিভিন্ন নায়ক নায়িকারা গান গাইবে। যখন গানের আসর বলবে, উসু উরুসের গান হইবে, মেলার গান হইবে, বান্নির গান হইবে, বাড়ির মধ্যে গান হইবে, গ্রামের মধ্যে গান হইবে, মাঠের মধ্যে গান হইবে, ঘাটের মধ্যে গান হইবে, যেই জায়গায় গান প্রকাশ পাইবে, বাদ্যযন্ত্র প্রকাশ পাইবে, এটা গুনাহ।
আর এই গুনাহ যখন দুনিয়ার মধ্যে প্রকাশ পাইবে, আল্লাহ রসুল বলেছেন ওয়াজাকারাতিল কায়নাত ওয়াল মাআজিফু, গান বাদ্যযন্ত্র যখন প্রকাশ পাইবে এটাই হলো কিয়ামতের লক্ষণ। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রসুল এই হাদিসের মধ্যে বলেন কিয়ামতের লক্ষণগুলোর মধ্যে আরেকটা লক্ষণ হচ্ছে ওয়াচুরিবাতিল খুমুরু, মদ পান, মানুষরা মদ পান করবে। ওয়াচুরিবাতিল খুমুরু, মদ পান করবে, মদের পাপ, মদ পান করা সমাজের মধ্যে বিস্তার লাভ হয়ে যাবে। এখন আপনারা দেখেন সমাজের মধ্যে মদ পান চলতেছে কি চলতেছে না? সমাজের মধ্যে মদ পান চলতেছে, বিভিন্ন রেস্টুরেন্টের মধ্যে মদ আছে, বিভিন্ন ঢাকার বিভিন্ন জায়গার মধ্যে মদ বিক্রি করা হয়, মানুষরা মদ খেয়ে টাল হয়ে যায়, অথচ মদ খাওয়া হারাম। আল্লাহ রসুল আজ থেকে অনেক বছর আগে বলেছেন ওয়াসুরিবাতিল খুমুরু, যখন সমাজের মধ্যে মদ পান বেসে যাবে, মদ পান খাওয়া খাওয়া বেসে যাবে, বিস্তার লাভ হবে মদ পান করার, তখন এটা হইল গুনাহ। আর যখন এই গুনাহটা প্রকাশ পাবে সমাজের মধ্যে, যেই সময় এই গুনাহ সমাজের মধ্যে প্রকাশ পাবে, তখন তোমরা ধরে নেইও এটাই কিয়ামতের লক্ষণ। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, কিয়ামতের লক্ষণগুলোর মধ্যে আরেকটা লক্ষণ হচ্ছে ওয়ালুইনা আখিরু হাযিল উম্মতি আউওয়ালাহা ফারতাকিবু। আল্লাহ রাসূল বলেন আগেকার যুগের লোকদেরকে বর্তমান যুগের লোকেরা দোষারোপ করতে থাকবে, গালমন্দ করতে থাকবে, এটাই হচ্ছে গুনাহ। দেখেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, উনারা উনারা সমাজের মধ্যে বিপ্লব ছড়াইয়া গেছেন, ওনারা মুস্তাহিদ ইমাম, ওনাদেরকে অনুসরণ করা হয়। কিন্তু আমাদের যুগের মধ্যে কিছু মানুষ এমনও আছে তাকলিদ মানে না, ইমাম আবু হানিফারে মানে না, ইমাম শাফিরে মানে না, ইমাম মালিকরে মানে না, ইমাম হাম্বলরে মানে না, মানে মানেন না মানে না। সমাজের মধ্যে এমন কিছু লোক আছে আগেকার লোকরে গালমন করে, আগেকার লোকরে দোষারোপ করে। এমনও কিছু এই হাদিসের আলোচনায় করেছেন, এমনও কিছু আসবে যে আগেকার যুগের লোকরা যেই সমস্ত কাজ করেছে বর্তমান যুগের লোকেরা এই কাজকে পছন্দ করবে না, মনে মনে কইবে এটা তো এরা তো বুঝেই না, এরা এরা এটা কি কাজ করছে বুঝছেও না, এরা কাজটা হইছেও না, এরা দোষারোপ করবে। দেখেন দেখেন আমার আপনার নবী আজ থেকে অনেক বছর আগে বলে গেছেন, সব প্রকাশ হইছে কি হইছে না, বাস্তবায়ন হইতেছে কি হইতেছে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের শেষের দিকে বলতেছেন ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, যখন লাল বাতাস আসবে এটা কিয়ামতের লক্ষণগুলোর মধ্যে একটা লক্ষণ।
ওয়াজালজালাতান, যখন ভূমিকম্প হবে, এটা কিয়ামতের লক্ষণগুলোর মধ্যে একটা লক্ষণ। ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাসবান ওয়া আয়াতিন তাতাবাউ কানাদামিন কুতিয়াসিল কুকু ফাতাতাবাউ, যখন দেখবে ভূমি ধসে যাবে, ভূমি ধসে পড়বে, শিলাবৃষ্টি হবে, এগুলা কিয়ামতের লক্ষণগুলোর মধ্যে একটা লক্ষণ। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, এত সময় যা আলোচনা করলাম এই লক্ষণগুলা দুনিয়ার মধ্যে প্রকাশ হইছে কি হইছে না আপনাদের ক্ষেত্রে আমি জানতে চাই, হইছে কি হইতেছে না? তাহলে আপনারা বলেন কিয়ামত আর বেশি দিন বাকি না অতি নিকটে? তাহলে কিয়ামত যদি অতি নিকটে হয়, আলামত প্রকাশ পাইতেছে, তাহলে এখনো সময় আছে আপনার আমার সংশোধন হওয়ার দরকার কিনা, সংশোধন হওয়ার প্রয়োজন আছে কিনা? কিয়ামতের লক্ষণগুলা যখন এইগুলা প্রকাশ পাবে তখন তোমরা সকলে সংশোধন হও, কিয়ামতের চিন্তা অন্তরের মধ্যে ঢুকাও, আল্লাহ এবং আল্লাহ রসুলের ড আল্লাহ রসুলের বাতলে দেওয়া জীবন যাপন করো, পরকালকে ডরাও, কয়বরকে ডরাও। কয়বরের মধ্যে যে তোমাকে সওয়াল জবাব করা হবে, কয়বরের মধ্যে যে তোমাকে প্রশ্ন করা হবে, আসরের ময়দানে তোমাকে যে দাঁড়াতে হবে, মিজানে যখন তোমাকে দাঁড়াতে হবে, তোমার আমলনামাকে মাপা হবে, পুলসিরাতের ঘাট যখন পাড়ি দিতে হবে, বিভিন্ন সেক্টরে সেক্টরে যখন তোমার হিসাব দিয়ে যেতে হবে পরকালে। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, পরকালের চিন্তা ভিতরে ঢুকাও। যখন তোমরা কিয়ামতের চিন্তা ভিতরে ঢুকাইয়া ফেলবে, কবরের আযাব, কবরের ভয় তোমার আমার অন্তরের মধ্যে ঢুকে যাবে, হাশরের ভয় আপনার আমার অন্তরের মধ্যে ঢুকে যাবে। যেই ব্যক্তির ভিতরে হাশরের ভয় ঢুকে যাবে ওই ব্যক্তি কোনোদিন চুরি করতে পারে না। যেই ব্যক্তির ভিতরে হাশরের ভয় ঢুকে যাবে ওই ব্যক্তি কোনোদিন ডাকাতানি করতে পারে না। যেই ব্যক্তির ভিতরে হাশরের ভয় ঢুকে যাবে ওই ব্যক্তি কোনোদিন চুরি ডাকাতি করতে পারে না। যেই ব্যক্তির ভিতরে হাশরের ভয় ঢুকে যাবে ওই ব্যক্তি কোনোদিন বিচার করলে টাকা ঘুষ খাইতে পারে না। যেই ব্যক্তির ভিতরে হাশরের ভয় ঢুকে যাবে ওই ব্যক্তি আরেকজনের আইল কাটতে পারে না। যেই ব্যক্তির ভিতরে হাশরের ভয় ঢুকে যাবে ওই ব্যক্তি আরেকজনকে মালকে আত্মসাৎ করতে পারে না। যেই ব্যক্তির ভিতরে হাশরের ভয় ঢুকে যাবে ওই ব্যক্তি সরকারি মালকে আত্মসাৎ করতে পারে না। যেই ব্যক্তির ভিতরে হাশরের ভয় ঢুকে যাবে ওই ব্যক্তি আরেকজনের গনিম আমানতের মালকে সে ভক্ষণ করতে পারে না। এই জন্য মুআজ্জাজ হাজরিন, কিয়ামতের যেই সমস্ত লক্ষণের আলোচনা করলাম এগুলা ছোট ছোট লক্ষণ, এই লক্ষণগুলা একের পর এক প্রকাশ পেয়ে গেছে। এই আলোচনা দ্বারা কিয়ামত করা আলোচনা দ্বারা মেইন উদ্দেশ্য হলো আপনার আমার ভিতরে কিয়ামতের আলোচনাকে সজাগ করে দেওয়া আর কিয়ামতের খৌফ, ডর, ভয় পয়দা করা, যাতে এই ভয়ের কারণে আমরা আপনারা সকল আল্লাহর মুখী হতে পারি, আল্লাহর দেওয়া বিধানগুলা বাতলাইতে বাতলাইয়া যে আল্লাহ দিয়েছেন এগুলোর উপর আমল করতে পারি। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।